থাকার। যখন এর মর্ম বাণী উপলব্ধি করে বুঝবে আল্লাহ কি বলতে চেয়েছে আর আমি কি করছি, তখন জীবনের দিকে তাকিয়ে চাহিদা আসবে, আল্লাহ আমার তো জীবন ঠিক মতো চলেনি। চোখ দিয়ে পানি শুধু বের হবে না। এ বাণীগুলো উপলব্ধি করার পরে এখান থেকে বিদায় নেওয়ার সময় বলবে ইয়াকুলুনা রব্বানা আমান্না, যে কথাগুলো আজকে শুনলাম এরপরে আমি বিশ্বাস স্থাপন করলাম। ফাকতুবনা, হে আল্লাহ তুমি লিখে নাও, মা শাহিদিন, যারা এর আগে সাক্ষী দিয়েছে দুনিয়ায় তাদের সাথে আমার নামটাও লিখে নাও। বলেন আমিন। এইরকম কোরআনে কারিম থেকে মাত্র কয়েকটা আয়াত পড়েছি সূরা মুদ্দাসসিরের, খুব খেয়াল করে শুনবেন, জীবন সংক্রান্ত বিষয়। সর্বপ্রথম আমার আল্লাহ নাযিল করেছেন এই পৃথিবীতে যে ফরজটা, তার নাম ইকরা। তার নাম কি? ইকরা মানে পড়।